পৃথিবীর সবচেয়ে বড় ইউটিউবার মিস্টার বিস্টের কথা বলছি। তো ওনার একটা ভিডিওতে উনি একটা ভিডিও শেয়ার করেছিলেন। উনি তো চ্যালেঞ্জিং ভিডিও করেন। তো একটা ভিডিওতে উনি একটা গ্রসারি শপের যা সম্পূর্ণ জিনিসপত্র একটা লোককে বললেন যে এখনকার এখন থেকে সব কিছু তোমার, তো তোমার এই জিনিসগুলো দিয়ে তুমি সব কিছু করতে পারবে আর টাকাও পাবে পাঁচশো ডলারের মতো। পাঁচশো পাঁচ হাজার ডলার না পাঁচশো ডলার আমার মনে নেই। তো ওই লোকটা বলল, এই তো অনেক কিছু আমার জন্য। তাই ও রাজি হয়ে গেল এবং সে ভাবলো যে এসব কিছু আমার। কিন্তু তাকে বলা হলো যে তুমি পরিবারের কাউকে দেখতে পারবে না, শুধু এই গ্রোসারি শপের মধ্যেই তোমাকে থাকতে হবে যতদিন তুমি থাকতে পারো। তো যখন এক সপ্তাহ দুই সপ্তাহ কেটে গেল, তখন ওই লোকটা বুঝতে পারলো যে একাকিত্ব এমন একটা জিনিস যেটা আসলে কোনো কিছু দিয়ে পূরণ করা যায় না, হোক সেটা টাকা পয়সা হোক আভিজাত্য, ধন দৌলত, বাড়িঘর। আসলে একা এমন একটা জিনিস, একা থাকাটা এতটা কষ্টের যেটা যারা একা থাকে শুধুমাত্র তারাই জানে। আর তখন লোকটা বুঝতে পারলো যে টাকা পয়সা ধন সম্পদের চেয়ে তার পরিবারটা তার কাছে অনেক ইম্পর্টেন্ট। আর তখনই সেই মুহূর্তে উনি ওনার খেলাটা স্কিপ করে ফেললেন। তো আমাদের সব পরিস্থিতিতে মানিয়ে নেওয়াটা খুবই জরুরি, আমি যেটা মনে করি। কারণ মানুষ বেঁচে থাকতে হলে হয়তো সবসময় সবাইকে কাছে নাও পেতে পারে, তাই বাস্তবে বেঁচে থাকতে হলে অবশ্যই আপনাকে সব পরিস্থিতির মোকাবেলা করতে হবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to Z F N Chowdhury family channel. সবাই কেমন আছেন আমার প্রিয় আপুরা ভাইয়ারা? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রথমেই এখানে দেখতে পেরেছিলেন আমি গরম মশলা নিয়েছিলাম। তো আজকে তৈরি করব বিরিয়ানি, তো সাদা বিরিয়ানি যেটা বলে, আর সাথে রোস্ট থাকবে। তো সবাই আমার সাথে থাকবেন আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই লাইক করবেন, আর ভালো মন্দ যদি মনে হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন। তো এখানে প্রথমে আমি দেখতে পেরেছেন যে যাবতীয় মশলাপাতি নিয়ে ফেলেছি, গরম মশলা গরম মশলা যেটা। আর এখানে আমি পেঁয়াজ রসুন দিয়ে তারপর গরম মশলাগুলো ঢেলে দিলাম। আমি সাধারণত রোস্ট করলে সেটার সাথে আমি সাদা পোলাওটা করি, রেস্টুরেন্টের মতো করে করতে চাই, কিন্তু ঘরের তৈরিটা আলাদা একটা টেস্টও আছে আর হেলদিও। এখানে আমি আদা দিয়ে দিলাম। আদাটা আমি পেঁয়াজ আর রসুন দেওয়ার, গরম মশলা দেওয়ার একটু পরে দেই যাতে পুড়ে না যায়।
তো আমার চ্যানেলে যারা আছেন, যারা আমার ভিডিওগুলো পছন্দ করেন, অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আর এখানে আমি দিয়ে দিচ্ছি চার টুকরো টমেটো। সারাদিন বাচ্চাকে নিয়ে রান্না বান্না করা, তারপরে ঘর দোয়ার গুছানো, এরপরে তো আরও অনেক কাজ থাকে। তো এগুলো সব কিছু মিলিয়ে ভিডিও করা সব কিছু সম্ভব হয় না, যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমার হাজব্যান্ড রোস্টের জন্য লেগ পিস কেটে তারপরে এগুলাকে মানে সুন্দর করে কেটে দিচ্ছিলেন। তো মাংস আনলে প্রায় সময় উনি আমাকে এরকম হেল্প করে থাকেন। তো আমি যেহেতু মোরগ মাছ কাটতে পারি না, আমার এই একটাই সমস্যা, আমি এগুলো কেন জানি কাটতে আমার এত ভয় লাগে। আসলে কখনো চেষ্টা করে দেখি না, তাই এরকম হয়। এমন না যে আমি পারবো না, আমি পারবো, কিন্তু আমি চেষ্টা করি না, এটাই হচ্ছে আমার বিরাট ভুল। চেষ্টা করলে সব কিছুই পারা যায়। আর যেহেতু আছে মানুষ কাটার, তাই আর ইয়ে আমি চেষ্টা করি না। আর মাঝে মধ্যে আমার হাজব্যান্ড এরকম মনে করেন যে মনে করেন যে কোনো স্পেশাল রান্না হয়, তখন উনি এসে আমাকে হেল্প করেন। তো আজকে কেউ নেই বিধায় উনি মাংসটা আমাকে কেটে দিচ্ছিলেন। তো যাই হোক, যেহেতু মিস্টার বিস্টের কথা বলেছি, তো মিস্টার বিস্টের বড় একজন ফ্যান আমি, কারণ ওনার ভিডিও দেখলে আমার খুবই ভালো লাগে। যখন মন খারাপ থাকে তখন আমি মিস্টার বিস্টের ভিডিও দেখি, কারণ ওনার ভিডিওতে অনেক শিক্ষামূলক জিনিসও থাকে, যেটা কিনা আপনাকে কীভাবে আপনি উন্নতি করবেন বা কীভাবে আপনি কি করবেন। আসলে যারা মিস্টার বিস্টের ভিডিও দেখেন তারা একমাত্র বুঝতে পারবেন। এখানে এন্টারটেইনমেন্টও আছে এবং শিক্ষণীয় বিষয়ও আছে। অন্যদিকে আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, তারপর আমি এখানে পোলাওয়ের চাল ধুয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। আর আমার মেয়ে ওই দিক দিয়ে খেলছিল। এখানে আমি হাফ কেজি পোলাওয়ের চাল নিয়েছি, চিনি গুঁড়া চাল যেটা থাকে সেইটা। আসলে রোস্টের সাথে সাদা পোলাওটা ভালোই লাগে। তো এখানে আমি আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আর সামান্য ঘি দিয়ে দিলাম। রান্না বান্না হচ্ছে একটা আর্ট। এখানে আমি একটু দুধ দিয়ে দিব, লিকুইড দুধ।
তো রান্নাবান্না হচ্ছে একটা আর্ট। আপনি যেইভাবে আপনার মনের মাধুরী মিশিয়ে রান্না করবেন, আসলে মন থেকে যে কোনো জিনিস করলে সেটা আসলেই ভালো হয়।
দিলাও।
হোক সেটা রান্না বান্না বা যে কোনো কাজই হোক, আপনি যদি মন থেকে সেটা করেন তাহলে অবশ্যই সেটা ভালো হবে। আর আজকে রান্নাটাও তেমন ভালো হয়েছিল।
দিলাম।
আর ভিডিও করতে করতে রান্না করতে গিয়ে অনেক সময় আমার মনে হয় যে আমি ইতস্ত বোধ করি। তো যাই হোক, আপনাদের জন্য জাস্ট ভিডিও শেয়ার করি বিধায় এতটুকু কষ্ট তো করতে হয়।
সাধু গেছলা
এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আর রোস্টের মধ্যে আমি যেগুলো ব্যবহার করি সেগুলো আপনারা দেখতেই পাচ্ছেন।
ভাইয়া বাবা।
মনে হয় সাদা হইরা দেখছে।
কালার আসার জন্য আমি এখানে হলুদ আর মরিচ দিয়ে দিচ্ছি। কালার আসবে বলে না, যে একটা ফ্লেভারও আসে। আর এখানে আমি রসুনের যে রসটা থাকে সেটা চিপে দিচ্ছি আর আদার রস। এতে করে রোস্টের মধ্যে একটা আলাদা ফ্লেভার চলে আসে। তারপরে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখানে আমি লবণটা একটু কম পরিমাণ দিব, যেহেতু আমি রোস্টের মশলার মধ্যে লবণটা দিব। এখানে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো অনেকে রোস্ট মাখান, অনেক কিছু দিয়ে থাকেন। আমার কাছে এইভাবে সিম্পল করে রান্না করতে খুবই ভালো লাগে। আমার কাছে মনে হয় অতিরিক্ত মশলা পানি দিলে মানে খেতে মজাটাই চলে যায়। ঘরোয়া যেহেতু রান্না, ঘরোয়া মতো করার চেষ্টা করি। তো তেলটা যখন গরম হয়ে আসছে তখনই আমি রোস্টগুলো দিয়ে দিচ্ছি। আর রোস্টগুলো আমি মানে উল্টা পাল্টা দিয়ে দিয়েছিলাম, তারপর উলট পালট করতে গিয়ে আমার অনেকটা ঝামেলা হয়। তাই যখন লেগ পিস আপনারা দিবেন একসাথে সবগুলো এক সাইজ মতো দিবেন, যাতে পরবর্তীতে উল্টাতে গিয়ে উলট পালট করতে গিয়ে ঝামেলা না হয়। এখানে আমার রোস্টগুলো ফ্রাই হয়ে গেছে, এখন আমি মশলাটা করে নিব। তো তেলের মধ্যে প্রথমেই দিয়ে দিলাম রসুন। রসুনটা একটু ভাজা ভাজা হয়ে এসেছে, তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আর রোস্টের মধ্যে যত তেল একটু, তেলের পরিমাণটা একটু বেশি হলে ভালো হয়। আর এখানে আমি গরম মশলা দিয়ে দিয়েছি। তারপর এখানে আরও চার টুকরা টমেটো ছিল, সে টমেটো দিয়ে দিচ্ছি দিয়েছি। তো ভালো করে এগুলাকে ভাজা ভাজা করে নিব। আসলে মশলা যত ভাজা হবে তত খেতে ভালো হয়। অনেকেই মনে করেন আবার মশলা পেঁয়াজ রসুন এগুলো একদম ভাজা ভাজা না করে মিডিয়াম রাখেন, আর কেউ কেউ পুরো মতো ভাজা করেন। তো এক একজনের রান্নার স্টাইলটা এক এক রকম। এখানে আমি মশলা দিয়ে দিয়েছি, আর এটা হচ্ছে আমার হাতে বানানো মশলা। আর এখানে সামান্য রোস্টের মশলা দিয়ে দিয়েছি। এখানে আমি দুধ আর কিশমিশ দিয়ে দিলাম। রোস্টের মধ্যে কিশমিশ দিলে খেতে ভালো লাগে।
আমি আর এখানে বাদাম অ্যাড করিনি, কারণ যেহেতু আমি পোলাওয়ের মধ্যে বাদাম অ্যাড করে ফেলেছি তাই এখানে আর বাদাম দিব না। তো এই তো মশলাটার যখন তেলটা ছেড়ে দিয়েছে তখনই আমি রোস্টগুলো দিয়ে দিব। সত্যি কথা বলতে রান্নাটা সবার কাছে খুবই পছন্দ হয়েছিল। তো আজকে আমরা খাওয়া দাওয়া করার পর দুপুরে আমরা এক জায়গায় বেড়াতে যাব, আপনারা দেখতেই পারবেন। তো আমার রোস্টগুলো প্রায় হয়ে এসেছে। এখন আমি নামানোর আগে যা করি, এই যে ঘি দিয়ে দিলাম, তারপর আস্ত কাঁচামরিচ দিয়ে দিব। এইভাবে আমি রোস্ট রান্না করি। আপনারা কেমন করে করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার এইভাবে করতে ভালো লাগে আর সবাইও খেয়ে তৃপ্তি পান, তাই আমি এভাবে করে থাকি। জীবনটা অনেক ছোট, আর এই ছোট জীবনকে সুন্দর করে সাজানোটাই হচ্ছে আমাদের দায়িত্ব। কারণ সুন্দর একটি জীবনের প্রশংসা সবাই করে। আপনি যখন পৃথিবীতে থাকবেন না তখন আপনার জন্য সবাই, মানে আপনি যে ভালো কাজগুলো করেছিলেন তার প্রশংসা সবাই করবে। তো যতটুকু আমরা পারি সবাই ভালো থাকার চেষ্টা করব এবং অবশ্যই নিজেকে পরিপাটি এবং সুন্দর রাখার চেষ্টা করব। আসলে জীবনে নিজের যে আপন এ আসলে কেউ নেই। নিজেকে যতটা ভালো রাখা যায় ততটা মানে নিজেকে দেওয়ার মতো চেষ্টা করবেন, নিজেকে সময় দিবেন। তো এখানে আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। তো পরিবেশনটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আমার যেমন আমার মনের মতো আমি এই ডিশটা সাজিয়েছি। তো আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। যে কোনো খাবার যদি সুন্দর করে পরিবেশন করা হয় তা খেতেও ভালো লাগে। এখানে আমি দই, আচার, শসা, গাজর সব কিছু নিয়েছি। তারপরে তো খাওয়া দাওয়ার পালা। আমার মেয়েকে খাওয়ানোর পর তারপর সবার শেষে এসে আমি খাচ্ছিলাম। আর রান্না করতে করতে নিজে খাওয়ার মানে মানে যে ইয়েটা ছিল সেটাই চলে গেছে। এরকম প্রতিদিনই হয়। তো খাওয়ার ভিডিও আমি শেয়ার করি না, তো আজকে করলাম, ইচ্ছা হলো। তো রান্নাটা খুবই ভালো হয়েছিল, সবাই বলেছিলেন এবং আমার কাছেও ভালো লেগেছে। আল্লাহ সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন, ভালো অবস্থাতে রাখুন। তো এই তো দেখতে পাচ্ছেন সন্ধ্যাবেলা আমি আমরা এক জায়গায় বেড়াতে যাব, তো এই জন্য রেডি হওয়া। তো এখানে আমার হাজব্যান্ড, এই তো আমার মেয়ে।
বেবি, হাই হো। হাই। হাই, হ্যালো হো, হ্যালো। হ্যালো।
তো সবাই ওকে দেখে মাশাআল্লাহ বলবেন।
হ্যাঁ রে।
বসো।
Hi, hello, hi.
এ যারা উম্মা দে উম্মা।
চুলটা ওভার নিলে কোনো ভালো হইলো তাই। হ্যাঁ।
তারপরে এই তো চলে আসলাম।
যারা বসাও বসাও।
এটা হচ্ছে যারা আপুর বন্ধুর ওয়াইফকে আমরা দেখতে এসেছিলাম, ওনার একটা ছোট বাচ্চা আছে,
হ্যালো
তো তাকে দেখতে এসেছিলাম।
যারা
হুম। নো কখনো
হুম
ও কোন রাজ্যের ভাষা ডাউন লন্ডন গেছি।
বসাও বসাও। হ্যালো হ্যালো হ্যালো
তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো বড়ই, তো ওনারা দিয়েছিলেন আমাদের খাওয়ার জন্য। আর বড়ইগুলো এত টেস্ট ছিল, আমি সবগুলোই খেয়ে ফেলেছি, এত মজা ছিল বড়ইগুলা।
যারা যারা যারা
তারপর ওদের বাসা থেকে আমরা সোজা যাচ্ছিলাম ঈদগাতে। মানে আমাদের এই জায়গায় সিলেটে ঈদগাতে অনেক স্ট্রিট ফুড পাওয়া যায়, মানে গ্রিল, তারপর আপনার ইয়ে থাকে না ফ্রেঞ্চ ফ্রাই, তারপর আপনার ফুচকা, চটপটি। তো ওইখানে এসেছি, আসার পরে একটু মানে সন্ধ্যা টাইম তো, তাই একটু চা খাওয়ার ইচ্ছা হলো। সন্ধ্যা কি বলবো, রাত এগারোটা তখন বাজে, সন্ধ্যা না আসলে। তো এখানে মামা চা বানাচ্ছিলেন আর আমি একটু ভিডিও ক্লিপ শেয়ার করেছি। তো এক কাপ চা নিয়ে যাচ্ছিলাম, যারা আপু খাবেন না, উনি আসলে চা পছন্দ করেন না, তো আমার জন্য এক কাপ <clears throat> নিয়েছিলাম। কি আর বলবো, চল্লিশ টাকা এক কাপ চা, কিন্তু একটুকু মজা নেই। তো আমার কাছে মজা লাগেনি, আর অনেকের কাছে মজা লাগতে পারে। তো এই তো আমাদের ফুচকা চলে এসেছিল।
যারা হ্যালো হ্যালো কে তুমি কে? Hello hello hello. হুম তুমি কিতা খাও? ফুচকা খাও নি? ফুচকা না নি? ইয়াম্মি ফুচকা।
ওইটা বন্ধ করো।
তো এখানের ফুচকাটা অনেক মজা, খেতে খুবই ভালো। আপনারা এখানে এসে প্রায় সময় খেয়ে যায়। তো যারা আব্বু আর আসেন না, আমি আমার বোনজি বা যে কোনো কাউকে নিয়ে এসে খাই। আর আসার সময় ওখান থেকে হাঁসের মাংস এবং লুচি নিয়ে আসি রাত্রে খাওয়ার জন্য। তো হাঁসের মাংস আর লুচিগুলো অনেক মজা ছিল। আসলে শেষ টাইম ছিল তো, তাই অল্প ছিল। তো আসলে খুবই ভালো হয়েছিল। তো আমার আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই লাইক করবেন। আর যদি কোনো কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাই সবার জন্য দোয়া করবেন। সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।